আমার চেয়ে আছে, আবার আমার চেয়ে ছোট অসংখ্য আছে। ছোট বড় যত সৃষ্টি আল্লাহ করেছেন, কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয়নি। সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা মানুষের কাছে পরাধীন করে রেখেছে। কোন সৃষ্টির ভিতরে ব্যক্তি স্বাধীনতা নাই, ইচ্ছা মতো একটা কিছু করতে পারবে না। দুই প্রকারের প্রাণী ছাড়া, দুইটা সৃষ্টি ছাড়া, একটা হলো জিন আর একটা হলো ইনসান। যাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই, তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার করবেন না। বাঘ জুলুম করে, হরিণটা কিভাবে ধাওয়াইয়া ধরিয়ে নিয়ে খেয়ে ফেলে, চোখের সামনে তার ছোট বাচ্চাগুলো কাঁদতেছে, সে বাচ্চাদের দিক মায়া না করে বাঘে হরিণটারে ধরে নিয়ে খেয়েই ফেলে, এত বড় জালেম। তারপরও কিয়ামতের ময়দানে জালেমের বিচার হবে না। হবে? সিংহের বিচার হবে? হাতির বিচার হবে? ঘোড়া গাধার বিচার হবে? যাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নেবেন না, তাদের বিচার হবে না, তাদের জন্য জান্নাত জাহান্নাম নাই। যাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছে, এই দুইটা জাতিকে কিয়ামতে জবাবদিহি করতে হবে। ফেরেশতাদেরও স্বাধীনতা নাই। কথা বলে, ফেরেশতাদেরও স্বাধীনতা নেই। আল্লাহ স্বাধীনতা না থাকার কারণে ফেরেশতাদের এত এলেম আর জ্ঞান থাকা সত্ত্বেও এই মোবাইল বানাতে পারে না। জিবরিল আলাইহিস সালামের এত এলেম, একশো চারখানা আসমানি কিতাবের হাফেজ আলেম জিবরাইল আলাইহিস সালাম এ মোবাইল বানাতে পারে না, একটা সুইও বানাতে পারে না। হাতি এত বড় বডি, তার মাথার ভিতরে আইফোন গিলু, সে একটা সুই সুতো বানাতে পারে না। পারে পারে কেউ পারে না। মানুষ এতটুকু সাড়ে তিন হাত মানুষ, বেলের মতো একটা মাথা, এর মধ্যে হোয়াটা খানি গিলু, এদি এত বুদ্ধি ঠিলিয়া আকাশে উঠতে পারে, মঙ্গল গ্রহে যাইতে পারে, চাঁদে যাইতে পারে, ছয় মাইল মাটির নিচে কি আছে তা মাটি ধরে শুকে বলে দিতে পারে, পানি দেখে বলে দিতে পারে এই এই নদীর উপর দিয়ে ব্রিজ হবে কি হবে না। এখানে বসে বোমা মারিয়ে দেয়, আমেরিকা উড়িয়ে যায়, আমেরিকা থেকে মারিয়ে দেয়, জাপান উড়িয়ে যায়। এই একটুক মানুষের একটুক মাথা দিয়ে আল্লাহ তাআলা এত কিছু আবিষ্কার করার সুযোগ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো এই মানুষ আর জিন দুইটা জাতি ছাড়া আর কাহারও কিয়ামতে হিসাব হবে না। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছে। ও ভাই, যত বড় হাতি হোক না কেন, মানুষের কাছে যে হাতিগুলো ধরা পড়ে গেছে, এই হাতিগুলোর কি স্বাধীনতা থাকে? আগে একদিন আমি ফেসবুকে দেখতেছিলাম একটা হাতির ডেলিভারি, গৃহপালিত হাতির ডেলিভারি। হাতিটারে চার হাত পা বেঁধে রাখছে শিকল দিয়ে গাছের সাথে, ওই অবস্থায় তার ডেলিভারি হলো।
তার একটা বাচ্চা হলো, বাচ্চাটা হওয়ার সাথে সাথে হাতি পালে যারা, পোষে যারা, তারা বড় খুশিতে বাচ্চাটারে নিয়ে তারা তাদের কায়দায় যত্ন সত্ন করতেছে। এখন ডেলিভারি করলো যে মা হাতিরা, তার তো বাচ্চার টান, ডেলিভারির সময় যত কষ্ট তো সেই উপভোগ করছে, কষ্ট সবই তার। বাচ্চা ডেলিভারির পরে বাচ্চার প্রতি তার যে মায়া, ওই মায়ার টানে বাচ্চার কাছে যাইতে চাইতেছে, কি জোরে টান মারে, চারটে গাছের সাথে বান্ধা, গাছ চারটে যেন ভেঙে যাচ্ছে এরকম কেঁপে উঠতেছে, তবুও তার স্বাধীনতা নাই, তার বাচ্চার কাছে সে যাইতে পারতেছে না, শিকল দিয়ে বেঁধে রাখছে। রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ নাম শুনছেন, দেখেন নাই? চিড়িয়াখানায় হয়তো দেখছেন। চিড়িয়াখানার বাঘ ও তো মুড়ি দইয়ে বসে রয়েছে চুপচাপ করিয়া। আল্লাহু আকবার। ওই বাঘ সেই বাঘ না, তার বড় ও রাতে ধরা পড়ি দেখেন খেলা কারে কয়। সুন্দরবনে গেছি, সুন্দরবনের বাঘ দেখছি, সে বাঘের সাইজই আলাদা। আল্লাহু আকবার। জীবনেও বাঘ দেখেন নাই, এই বাঘ এই পাশে এসে যদি একটা গর্জন মারে, তার আওয়াজও কোনোদিন শোনেন নাই। ওর গর্জনটা, ওর আওয়াজটার ভিতরে আল্লাহ তাআলা এমন একটা আকর্ষণের কাশাস, এমন একটা গাম্ভীর্য তৈরি করে রেখেছে, সমস্ত মানুষ যাদের কানে যাবে এই জায়গায় তারা অজ্ঞান হয়ে যাবেন যদি কাছে কাছে ডাক দেয়, ফাঁকা জায়গা। আমার বাড়ির পাশে মধুমতি নদী, গোপালগঞ্জ একসময় সার্কাস হতো লম্বা টাইম, ওই মধুমতি নদী দিয়ে সার্কাসের এই মালামালগুলো আসতো, আমি নিজে চোখে দেখছি। সার্কাসের এই বড় নৌকোর ভিতরে একটার ভিতরে হাতি, একটার ভিতরে বাঘ সিংহ। তো আমার ঘাটের কাছে এসে একদিন বাঘে ওই নৌকার ভিতরে বাঘে ডাক দিছে, ঘুড়ুম করে ডাক দিছে। তা আমরা মানুষ বাঘরে লেখা পড়িয়ে চিনি, নামে চিনি, বা তার ছবি দেখে চিনি। আমাদের এলাকার গরুরা কি বাঘের নাম কোনোদিন কোনো বইতে ভরছে? কোন গরু কি তোরা তার ছেলে মেয়েরা বাঘ সম্পর্কে কোনো বাঘের রচনা পড়িয়ে শুনাইছে? বাঘের বংশই চেনে না। অথচ এই নৌকার ভিতরে বাঘে যখন গর্জন দিছে, নদীর কিনার দিয়া আশপাশে গ্রামের ভিতর দিয়ে যে সমস্ত গরুগুলো গোয়ালি বাঁধা ছিল, আতালে বাঁধা, বাঘের আওয়াজে সমস্ত গরু খাওয়াগুলো খাওয়া বন্ধ করে দিয়ে এরকম সিংহ দাঁড়ায় গেছে। এমনই একটা ভয়ানক আওয়াজ, এত বড় ভয়াবহ রয়্যাল বেঙ্গল টাইগার। এ যদি খবর পান যে রাজৈর ঢুকছে, কবিরাজপুরের দিকে আসতেছে, তাহলে এ জায়গা সরমুনার বিশ্বাস করি একজনের ধরির হার কায়দা নেই, যার যার কায়দায় বিল্ডিংই পালাবে বাঘের ভয়তে। এত বড় ভয়াবহ রয়্যাল বেঙ্গল টাইগার, সেও মানুষের কাছে মানুষের কাছে বন্দী হয়ে গেছে। যে কথা বলতেছিলাম চিড়িয়াখানায় যায় দেখেন গে, ও জায়গা মানুষের কাছে ধরা পড়ে গেছে, তার স্বাধীনতা শেষ। সারা বছর এতে কাপ করতে আছে, কিছু দিলি খায়, না দিলি বসে বসে আল্লাহ বিল্লি ঘরে বসে।
ঠিক না? সবার স্বাধীনতা শেষ। আপনার দুইটা চোখ পাহারা দেয় দুইটা ফেরেশতা। এই ডাইন চোখের কাছে একটা ফেরেশতা আছে, বাম চোখের কাছে একটা ফেরেশতা আছে। এই দুইটা ফেরেশতার স্বাধীনতা নাই। এই চোখ আর এই চোখের মাঝখানে প্রায় দেড় দুই দেড় দুই মাইল জায়গা না, কতটুক? এই একটা আঙ্গুল সমান, ঠিক না? এই চোখের কাছে যে ফেরেশতা, এই চোখের কাছে ফেরেশতা যে কে আছে জীবনেও জানে না। ফেরেশতাদের স্বভাব হলো যেখানে যাকে দায়িত্ব দিছে কিয়ামত পর্যন্ত তাকে সেখানে দায়িত্ব পালন করেই যেতে হবে, আল্লাহর হুকুম ছাড়া নড়ার কায়দা নেই। ডান কাঁধের ডান চোখের ফেরেশতা জানে না বাম চোখের কাছে কে আছে, বাম চোখের ফেরেশতা জানে না ডান চোখের কাছে পাহারা দিচ্ছে কে। আর এই চোখ আমার আপনার চক্ষুকে পাহারা দেয় ফেরেশতা। কানের দুইটা ছিদ্রের কাছে দুইটা ফেরেশতা আছে, দুইটা ফেরেশতা আমার অবিরাম পাহারাদারি করে। বিশ্বাস না হয় আপনি প্রমাণ নিতে পারেন, গবেষণা করলে বেরিয়ে আসবে। অনেক কৃষকরা বা আমরাই বাড়ি গাড়ি বাড়ির ভিতরে ঘরের মধ্যে শুয়ে থাকি, ঘরের ভিতরে কত পোকামাকড় দৌড় দৌড়ি করে। পোকার স্থান হলো, পোকার ঘর বাড়ি হলো মাটির ভিতরে গর্ত, ফুটো, ছিদ্র। পোকা মার মার করে চলে আসতেছে, কানের এই জায়গায় যে বাইয়ে এই জায়গায় এসে দেখে যে ভালো ওই দুটো তেল তেলে দুটো ফুটো, তাহলে এই ফুটোর মধ্যে ঢুকে পড়ি, ঘর ভালো ঘর। এ জায়গা আসার সাথে সাথে আপনি তো ঘুমাই রয়েছেন, হঠাৎ করে পোকাটা স্টার্টিং ঘুরাইয়া অন্যদিক চলে যাবে। এই ঘুরালো কে? ওখানে একটা ফেরেশতা আছে, ওখানে তোর বাসা এটা না, এ জায়গা ঢুকিস না। ও সাথে সাথে স্টার্টিং ঘুরে আর একদিক সরাই দেয়। আমি আপনি জানি না। আমার আপনার চোখের অবিরাম চিকিৎসার জন্য, অবিরাম চিকিৎসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই চোখের কোনায় আটশো আটশো আট আটশো আটশো ষোলোশো ডাক্তার দুই চোখের কাছে আল্লাহ সেট করে রাখছে। আপনি জানেন না, আমি পড়েছি। মানুষে যখন ঘুমায় মাথার ভিতরে থেকে ময়লা চোখ দিয়ে বের হয়ে আসে। এই ময়লা মাথার ভিতর দিয়ে আসে, এত বিষাক্ত ময়লা, এটা যদি চোখের মধ্যে থেকে যায় তাহলে চোখের পাওয়ার নষ্ট করে ফেলবে। সকালবেলা আপনি উঠে ঘুম থেকে উঠে কিছু দেখতে পারবেন না। এই ময়লা চোখের ভিতরে আইসা আটকে থাকলে আপনাকে এত ক্ষতি করবে। এই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা এই চোখের ভিতরে আটশো পোকা, এই চোখের মধ্যে আটশো পোকা, ষোলোশো পোকা ওখানে বসায় রাখছে। তোমরাই আমার বান্দার চোখ চিকিৎসা করবা, চোখের ভিতরে যত ময়লা বের হবে তোমরা রাতারাত খাইয়ে সাফ করে ফেলবা। তোমাদের জন্য কোনো বিজিএফ কার্ড নাই, সরকার তোমাকে কোনো খাবার দাবার দেবে না, তোমাকে কোনো চাকরি বাকরি নাই, তোমাদের কোনো ইরি বড়র ক্ষেত নাই, অন্য কোনো জায়গায় রান্না বান্না হবে না। এই চোখের থেকে বেরোনো ময়লাই তোমাদের রিজিক, এই খাইয়ে বাঁচবা, আর ওই জায়গায় এই খাইয়ে খেয়ে আমার বান্দার চোখ চিকিৎসা করবা। একটু বলেন না সুবহানাল্লাহ। ওয়া তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এমন করে আল্লাহ পাক অসংখ্য সৃষ্টি আমার আপনার জন্য সৃষ্টি করেছেন। সবই আমার খাদেম, সবই আমার গোলাম, সবই আমার নিয়ামত। আল্লাহ পাক এই অসংখ্য খাদেম দিয়া আমাকে লালন পালন করতেছেন আর সকলকে আমার খাদেম বানাই দিয়েছে। আল্লাহ নবী বলেন, খুলিকালাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ। সূর্য বানাইছে তোমার জন্য, চন্দ্র বানাইছে তোমার জন্য, বাঘ বানাইছে তোমার জন্য, ভাল্লুক বানাইছে তোমার জন্য, শুয়োরটা বানাইছে তোমার জন্য, কুত্তাটা বানাইছে তোমার জন্য, পোকামাকড় বানাইছে তোমার জন্য, মশামাছি বানাইছে তোমার জন্য, অসংখ্য নিয়ামত বানাইছি বান্দা তোমার জন্য। সবাই তোমার গোলাম, তুমি সবার মালিক, সবার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো। বাঘটারে ধরে জেলে আটকায় রাখতে পারো, হাতিটারে ধরে শিকল দিয়ে বেঁধে রাখতে পারো, গরুটা রাইখে তার বাচ্চাটা বেঁচে ফেলাই দিতে পারো, আরে গরুর বাচ্চাটা রাইখে তার মারে জবাই দেখাইতে পারো। এ স্বাধীনতা তোমাকে দিয়েছি, সবাইরে তোমার পরাধীন বানাই দিয়েছি। ও বান্দা, তোমারে বানাইছি একমাত্র আমার জন্য, তোমারে বানাইছি আমার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে বানাইছি একমাত্র আমারই ইবাদতের জন্য, আমারই গোলামি করার জন্য, আমারই উপাসনা করার জন্য। কাজেই তুমি জেনে নাও, আল ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আরে আমি জাহান্নামকে তৈরি করে রেখেছি বাঘ ভাল্লুক দিয়ে ভরবো সেজন্য নয়, হাতি ঘোড়া গাধা দিয়ে ভরবো সেজন্য নয়, আমি ফেরেশতা দিয়ে জাহান্নাম ভরবো সেজন্য নয়। জাহান্নাম বানাইছি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন আর ইনসান দিয়ে ভরবো সেই জন্য জাহান্নাম বানাইছি। কারণ তোমাদেরকে দিয়েছি স্বাধীনতা। ফামান শাহ ফালইউমিন, এদিক ফামান শাহ ফালইউমিন, ইমানের ব্যাপারেও স্বাধীনতা আছে। এ ভাই, আমাদের ইমানের স্বাধীনতা, ইমানের গণতন্ত্র।